আন তা'বুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তোমার সামনে তুমি যখন নামাজের মধ্যে দাঁড়াবা, তুমি মনে মনে চিন্তা করবা আল্লাহ পাক রব্বুল আলামিনকে তুমি দেখে দেখে নামাজ পড়ছো। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। কাকে দেখে নামাজ পড়ছি? আল্লাহকে। কিন্তু আল্লাহকে তো আমরা দেখি না, এতটুকু আমাদের ঈমান নাই, আমরা তো আল্লাহকে দেখে নামাজ পড়ি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন তা'বুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি যদি আল্লাহকে না দেখো, মনে মনে কল্পনা করবা আল্লাহ তো তোমাকে দেখতেছে। বলেন সুবহানাল্লাহ। যে কলবটা ভালো কাজ ভালো লাগবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কলবটাকে, ওই কলবের ব্যক্তিটাকে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিব। বলেন না সুবহানাল্লাহ। আসুন আমরা মূল তাফসীরের মধ্যে চলে যাই। আল্লাহ তাআলা বলেন সূরা মুমিনের প্রথম আয়াত, সূরা মুমিন পবিত্র কালামে হাকিমের তেইশ নম্বর সূরা। কয় নম্বর সূরা? কথা বলেন কয় নম্বর? তেইশ নম্বর সূরা। এই সূরা যখন নাজিল হয়, সাইয়েদনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, এই সূরাটি যখন নাজিল হয় আমি তখন সামনে ছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন মাজিদ নাজিল করছেন, আমরা গুনগুন আওয়াজ শুনতে পাচ্ছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ও আমার সাহাবায়ে কেরাম, এখনই আমার সামনে এমন কিছু আয়াত, এমন একটা সূরা নাজিল হয়েছে, এই সূরার যে মানদণ্ড আছে, এই সূরার যে আয়াতগুলো আছে, এই আয়াতের মানদণ্ড যদি কোনো মুসলমান উত্তীর্ণ হতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউস দান করবে। বলেন সুবহান। এই সূরাটা কখন নাজিল হয়, এটা শানে নজুল কি, এটা পটভূমি কি? ইসলামের প্রায় প্রথম যুগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত দিচ্ছেন, এমন সময় সাহাবায়ে কারাম যারা ছিল তারা ইসলামের দাওয়াত পেয়ে নতুন নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছে। গ্রহণ করার কারণে কাফের মুশরিকরা সাহাবায়ে কারামদের সঙ্গে হিংসা লাগাইছে, বিদ্বেষ লাগাইছে। ইসলামের প্রথম যুগের মধ্যে যখন এই সূরাটা নাজিল হয়, সাহাবায়ে কারামরা ব্যবসা বাণিজ্যের মধ্যে তেমন লাভ করতে পারে না, কারণ সবাই তাদেরকে অ্যাবাউট করে। ওইদিকে কাফের মুশরিকরা ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নত হয়ে যাচ্ছে, চাক চাকচিক্যর মধ্যে উন্নীত হয়ে যাচ্ছে। ওই সময় ওই কাফেররা মুসলমানদেরকে বিদ্রুপ করে বলতো, ঠাট্টা করে বলতো, তোমরা মুসলমান হইছো অথচ তোমরা গরিব হয়ে গেছো, আমরা আমাদের দেব দেবীর পূজা করি, দেখো আমাদের কোনো সমস্যা নাই, আমরাই তো মহা আনন্দে আছি, আমাদের ব্যবসা অনেক উন্নতি, আমরা সফল হয়ে গেছি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে খুশি করার জন্য, এই সূরা নাযিল করেছে। আল্লাহ তাআলা এই সূরার প্রথম শুরুর দিকে যে আয়াত নাযিল করেছে, এই আয়াত দ্বারা মুসলমানদেরকে সফলতার সুসংবাদ দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন, কদ আফলাহাল মুমিনুন, সূরা মুমিনের প্রথম আয়াত। আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিন তো তারাই যারা সফলতা অর্জন করেছে, মুমিনরাই সফলতা অর্জন করেছে। অবশ্য যারা ঈমান আনছে আল্লাহর দরবারে, তারাই সফলতা লাভ করেছে। বলেন সুবহানাল্লাহ। আমরা ঈমান আনছি কার উপরে? কথা বলেন কার উপরে? আল্লাহর উপরে ঈমান এনেছি। কারণ একজন মুসলমানের সবচেয়ে দামি সম্পদটা কি? আরো আওয়াজ করে, ঈমান। কারণ একজন মুসলমান তার সমস্ত আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি যেটা মূল্যায়ন থাকবে, যেটা দামি থাকবে, সেটা হচ্ছে ওই বান্দার ঈমান। কি ঈমান? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো, কিন্তু তার ভিতরে ছিল কি? কথা বলেন কি? ঈমান। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, আমানা রাসূল, আমরা ঈমান আনছি কার উপরে? আল্লাহর উপরে। ঈমান তো তিন জিনিসের নাম। কয় জিনিসের নাম? ইন তিন জিনিসের নাম। তাসদিক বিল জিনান, অন্তরে বিশ্বাস করা, আমি আল্লাহকে বিশ্বাস করি। তারপরে মুখে স্বীকার করা, কাজে পরিণত করা। এই তিন জিনিসের নাম কি? ঈমান। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে, ফাআখবারনি আনিল ঈমান ইয়া রাসূলুল্লাহ, ঈমান কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ক্বালা আন তু'মিনু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এটা ঈমানে মুফাসসাল, আপনারা সকলে জানেন না? জানেন কি না? এই সাতটি বিষয়ের উপরে যারা ঈমান আনছে তারাই তো প্রকৃত মুমিন, তারাই হচ্ছে ঈমানদার। বলেন সুবহানাল্লাহ। আমরাও আল্লাহর প্রতি ঈমান আনছি কিনা? কথা বলে আনছি কিনা? রসুলের প্রতি ঈমান আনছি কিনা? ফেরেশতার প্রতি ঈমান এনেছি কিনা? কোরআনের প্রতি ঈমান এনেছি কিনা? ভালো মন্দ তকদিরের উপর ঈমান আনছি কিনা? মরণের পর আবার আমাদেরকে পুনরায় জীবিত করা হবে, এটার উপর ঈমান আনছি কিনা? এই জিনিসের উপরে যদি ঈমান আনি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সার্টিফিকেট দিয়েছেন, তারাই হচ্ছে ঈমানদার। বলেন সুবহানাল্লাহ। তারপরেও আল্লাহ তাআলা সূরা মুমিনের প্রথম দিকে মুমিনদের কিছু গুণ বৈশিষ্ট্য বর্ণনা করেছে। এক নম্বর কি? কদ আফলাহাল মুমিনুন। এক নম্বর হচ্ছে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। তারা কারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যে ব্যক্তি নামাজের মধ্যে অন্তরের মধ্যে খুশু খুশুর সঙ্গে নামাজ যারা পড়েছে, যারা নামাজের মধ্যে আল্লাহকে ভয় করেছে, মুমিনদের এক নম্বর গুণাবলী হচ্ছে মুমিনরা নামাজের মধ্যে দাঁড়িয়ে ভয় করবে কাকে? কথা বলেন কাকে? অথচ আমাদের সময় উল্টা, নামাজের মধ্যে দাঁড়াইলে আমাদের সব হিসাব আর নিকাশ শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এখানে হিফজখানার ছাত্ররা আছে, নামাজের মধ্যে দাঁড়াইলে ছুটি কতক্ষণ হইব, কতক্ষণে বাড়ির যাবো বাত লইয়া, কতক্ষণে খেলতে যাবো, কালকে কি করুম, সব নামাজের মধ্যে আছে না নাই? আছে। তো এটা বাচ্চা, এটা ঠিক হয়ে যাবে এক সময়। কিন্তু এখনো মুরব্বী যারা আছে অনেকের নামাজের মধ্যে দাঁড়াইলে আল্লাহর ভয় থাকে না, দুনিয়ার চিন্তা এখনো নামাজের মধ্যে আছে না নাই? এই জন্য আল্লাহ তাআলা বলেন হাদিস জিবরাইলের মধ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলো। আসার পরে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইহসান কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোন আসামি যখন কোন আসামি কোন কোর্টের মধ্যে কোন ম্যাজিস্ট্রেটের জজের সামনে দাঁড়ায়, ওই আসামি যদি অন্ধ হয়, তারপরও দেখবেন জজের সামনে দাঁড়ানোর পর ওই আসামিটা নতজানু হয়ে দাঁড়ায়, হাতটা সুন্দর করে বেঁধে দাঁড়ায়, আদবের সঙ্গে দাঁড়ায়। তাকে যদি প্রশ্ন করা হয়, অন্ধ ব্যক্তি, তুমি তো জজকে দেখো না, ম্যাজিস্ট্রেটকে তো দেখো না, তাহলে তুমি এত সুন্দর করে কেন দাঁড়াইলা? ওই অন্ধ উত্তর দিবে, ভাই যদিও আমি অন্ধ, আমি ম্যাজিস্ট্রেটকে দেখি না, জজকে দেখি না, কিন্তু ওই ম্যাজিস্ট্রেট তো আমাকে দেখে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার যদি একজন বিচারকের সামনে যদি এত সুন্দর করে দাঁড়ায়, নমনীয়তা ভাবে দাঁড়ায়, একজন দুনিয়ার বিচারকের সামনে যদি এত সুন্দর করে দাঁড়ায়, এই বিচারকেরও বিচারক ওই কিয়ামতের ময়দানের বিচারক, সেই দিনের বড় বিচারক মহান আল্লাহ তাআলার সামনে আমাদেরকে আরো কত সুন্দর করে দাঁড়ানো দরকার আছে না? কিন্তু আমরা তো নামাজের মধ্যে সুন্দর করে দাঁড়াই না। নামাজের মধ্যে দাঁড়াইয়া কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে নিয়ে লাড়ালাড়ি করে, কেউ কাপড় চোপড় টানাটানি করে, কাপড় ঠিক করে, রুমাল ঠিক করে, এরকম আছে না নাই? মসজিদের সামনে দাঁড়াইয়া এরকম ক্যালেন্ডার আছে, ক্যালেন্ডার সে তিনবার মুখস্থ করে ফেলে। আবার নামাজের মধ্যে সেজদায় যাওয়ার সময় হাত দিয়ে জায়গাটা পরিষ্কার করে, এরকম আছে না নাই? নামাজের মধ্যে কোনো মন নাই ওই বান্দার, নামাজের মধ্যে শুধু এমনি দাঁড়ায়, নামাজের মধ্যে দাঁড়ায় আল্লাহকে কোনো ভয় করে না। অথচ আল্লাহ তাআলা মুমিনদের সার্টিফিকেট দিয়েছেন, যারা মুমিন হবে তাদের এক নম্বর সার্টিফিকেট হচ্ছে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নামাজের মধ্যে ভয় করব কাকে? কাকে ভয় করব? মহান আল্লাহ তাআলা, যে আল্লাহ তাআলা সমস্ত আধিপত্যের মালিক, যে আল্লাহ তাআলা সমস্ত ক্ষমতার মালিক, যে আল্লাহ সমস্ত সব কিছুর মালিক, যে আল্লাহ আপনাকে এখন এই মুহূর্তে আপনাকে ক্ষমতায় উঠাতে পারবে, আবার যে আল্লাহ মুহূর্তের মধ্যে মাত্র পাঁচচল্লিশ মিনিটের ব্যবধানে আপনাকে দেশ থেকে বিতাড়িত করে বিদেশের মধ্যে পাঠিয়ে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? তো সেই আল্লাহ এখন আছে না নাই? কথা বলেন আছে না নাই? তাহলে ভয় করব তো সেই আল্লাহকেই ভয় করব। আর আমরা তো ভয় করি নেতাদেরকে, আমরা ভয় করি দুনিয়ার মানুষের। অদুনিয়ার মুসলমান, এই দুনিয়ার মানুষের নেতা খেতার কোনো আল্লাহর কাছে কোনো দাম নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বিচার করবে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাআলা মানুষের বিচার করবে তার কলব দেখে। বলেন সুবহানাল্লাহ। নেতার কোনো দাম আল্লাহর কাছে নাই, কারণ এই নেতা আজকে আছে তো কালকে নাই, পনেরো বছর ক্ষমতায় তো এর পরের দিন তার অস্তিত্বও নাই, এরকম আছে না নাই? আছে। এই জন্য যারা ক্ষমতার বাহাদুরি করে তাদের শিক্ষণীয় বিষয় আছে না নাই? যারা ক্ষমতার বাহাদুরি করে এই ক্ষমতা চিরকাল থাকবে। ফেরাউনও রাজত্ব করেছিল কয়দিন? প্রায় তিনশত সাড়ে তিনশত বছর সে রাজত্ব করেছে, কিন্তু আল্লাহ তাআলা শেষ নীল নদের মধ্যে চুবাইয়া চুবাইয়া মারছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য ক্ষমতার বাহাদুরি আমরা দেখাবো, আল্লাহ সহ্য করবে না। এজন্য অহংকার, তাকাব্বরি, ফখর, আল্লাহ এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুন। আমরা সকলে বলি আমিন। সম্মানিত ভাইরা, মুমিনদের এক নম্বর গুণ কি বললাম? নামাজের মধ্যে তারা কি করবে? ভয় করবে কাকে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মসজিদে নববীর মধ্যে গেলেন, যাওয়ার পরে দেখলেন একজন সাহাবী নামাজ পড়ছে আর দাড়িটা এরকম ভাবে লড়াচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, লাউ খাশিয়া কলবু খাশিয়া জাওয়ারিহ, যদি তার ভিতরে আল্লাহর ভয় থাকতো, নামাজের ভিতরে আল্লাহকে যেহেতু স্মরণ করত, তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহকে স্মরণ করত। বলেন সুবহানাল্লাহ। তার কলবের মধ্যে যদি ভয় থাকতো, তার কলবের মধ্যে যদি ভয় থাকতো, তার কলবের মধ্যে যদি ভয় থাকতো, তাহলে তার শরীরের মধ্যেও ভয় থাকতো কার? এরপরে দুই নম্বর গুণগান আলোচনা করি। আল্লাহ তাআলা সূরা মুমিনের দুই নম্বর আয়াত বর্ণনা করছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। মুমিনের দুই নম্বর গুণ, কয় নম্বর গুণ? মুমিন কারা হবে তাদের দুই নম্বর গুণ শুনে নেন। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা মুমিন তাদের দুই নম্বর গুণ হচ্ছে মুমিনরা কোন সময় অহেতুক, বেহুদা, অপ্রয়োজনীয় কোনো কাজ করে না। মুমিন বান্দারা কোন সময় বেহুদা কোনো কাজ করে না, কোনো অপ্রয়োজনীয় কোনো কথা বলে না, বেহুদা কোনো আড্ডা দেয় না, কোনো খারাপ কাজের মধ্যে যায় না, কোনো আড্ডাবাজির মধ্যে যায় না। মুমিনরা কোনো অপ্রয়োজনীয় কথা বলে না, মুমিনরা কোনো খারাপ আড্ডার মধ্যে যায় না। এই সমস্ত জায়গা থেকে মুমিনরা বেঁচে থাকে, আর তাদেরকে বেঁচে থাকার তৌফিক যা তিনি দান করেন তিনি কে? আল্লাহ। তাহলে মুমিনদের দুই নম্বর গুণ হচ্ছে মুমিন বান্দারা কোনো সময় অহেতুক বেহুদা কোনো কথাবার্তা, অপ্রয়োজনীয় কোনো কথাবার্তা বলে না। তাহলে মুমিনদের আমরা দুই নম্বর গুণটা আমরা শুনি। আল্লাহ তাআলা কি বলেন? ওয়াইযা মার সূরা ফুরকানের বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে, ওয়াইযা মাররু বিল্লাগwi মাররু কিরামা। মুমিন বান্দারা অপ্রয়োজনীয় কোনো কাজের মধ্যে থাকে না, কোনো অপ্রয়োজনীয় কোনো কথার মধ্যে থাকে না। আবার আরেকটা সূরা মুদ্দাসসির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওয়া কানু ওয়া কানু নাখুযু মাআল খাইদিন। আল্লাহ তাআলা সেই জায়গার মধ্যে বলে, জাহান্নামীরা জান্নাতীদের প্রশ্ন করবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, কি কারণে আজকে তোমরা জাহান্নামের মধ্যে পতিত হয়েছ? তখন ওই জাহান্নামীরা অনেকগুলো কারণ বলবে, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে বলবে যে তারা আমরা দুনিয়ার মধ্যে অহেতুক কর্মকাণ্ডের মধ্যে উপস্থিত থাকতাম, যে কর্মকাণ্ড, যে সমাবেশের, যে মিছিলের কোনো প্রয়োজন ছিল না, এরকম কিছু কাজের মধ্যে আমরা উপস্থিত থাকতাম। আমাদের সমাজে আছে না নাই? অহেতুক আড্ডাবাজি, চা দোকানে বসে বসে সময়, মূল্যবান সময়গুলো তারা নষ্ট করছে।
অহেতুক কাজ করছে। ফেসবুকের সময়গুলো তারা যুবকরা ব্যয় করে দিচ্ছে, টিকটকের সময় ব্যয় করছে, ইয়াং জেনারেশনরা ফ্রি ফায়ারের নেশায় তাদের জীবনের মহামূল্যবান সময়গুলো শেষ করে দিচ্ছে। অথচ জান্নাতীরা যখন যাবে, জান্নাতীরা তারা কিন্তু কোনো কিছুর আফসোস না থাকলেও একটা আফসোস তারা করবে, সেটা কি জানে? তারা আফসোস করবে এটাই, হায় ওই যে দুনিয়ার ভিতরে যে অবসর সময়গুলো আমি কাটাইছিলাম, এই অবসর সময় যদি আমি না কাটাইয়া একটু যদি আল্লাহর জিকির করতাম, একটু যদি আমি ইবাদত বন্দেগী করতাম, কতই না ভালো হতো। বলেন সুবহানাল্লাহ। মুমিনের দুই নম্বর গুণ হচ্ছে, মুমিনরা কোন সময় অহেতুক কোনো কাজকর্ম করবে না, অপ্রয়োজনীয় কোনো কাজ করবে না, অহেতুক কোনো কথা বলবে না, অহেতুক কোনো অন্যায় কাজের মধ্যে মুমিনরা থাকতে পারে না। এবার শুনেন সূরা মুমিনের তিন নম্বর গুণ। তিন নম্বর গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। আল্লাহু আকবার বলেন। মুমিন বান্দা তো তারা হবে যারা তাদের যাকাত আদায় করে, যাকাতের পবিত্রতা আদায় করে। যাকাতের দুইটা অর্থ, একটা অর্থ হচ্ছে তাদের অর্থের পবিত্রতা, আরেকটা হচ্ছে তাদের দৈহিক পবিত্রতা। তার শরীরের পবিত্রতা অর্জন করে, তার চরিত্রের তার চরিত্রের পবিত্রতা অর্জন করে। মুমিন বান্দা তার চরিত্রের পবিত্রতা অর্জন করে, তার দেহের পবিত্রতা অর্জন করে, তার জীবনের পবিত্রতা অর্জন করে, মনের পবিত্রতা অর্জন করে। সমাজের মধ্যে চলতে গেলে সমস্ত কিছুর মধ্যে ওই মুমিন বান্দার পবিত্রতা অর্জন করে, ওই মুমিন বান্দা মুখলিস হয়ে যাবে, ইবাদতের পবিত্রতা ওই বান্দা অর্জন করে। বলেন সুবহানাল্লাহ। অনেক সম্পদশালী আছে, কোটি কোটি টাকার মালিক, কিন্তু আল্লাহ রাস্তায় দান করে না, দান করে না, কিপটামি করে। এরকম আছে না নাই? আছে, এরকম আছে। ইবাদতের পবিত্রতা নাই, অর্থাৎ সুন্দর করে উজু নাই, সুন্দর করে আল্লাহর দরবারে সিজদা নাই, সুন্দর করে রুকু নাই, সুন্দর করে কিয়াম নাই, সুন্দর করে ইবাদত বন্দেগী করে না, এমনি মসজিদের মধ্যে যাইয়া মুরগির মতো দুইটা ঠোকর মারি চলে যায়, এরকম আছে না নাই? আছে। এই পবিত্রতা আমাদেরকে অর্জন করতে হবে। দেহের পবিত্রতা, আমার দেহ অনেক সময় অপবিত্র থাকে। আমাদের হাজারো যুবক যদি জিজ্ঞেস করি, ভাই কি ব্যাপার, আসো মসজিদে আসো, তো হুজুর প্যান্টের সমস্যা। কথা বলেন ঠিক কিনা? যুবকদের এই সমস্যা আছে না নাই? আছে। এই যুবককে বলি আসো নামাজে আসো, বলে হুজুর প্যান্ট সমস্যা। তো হ্যাঁ, তো ছোটকালেও মুতত, এখন বড় ইয়েও মুতে প্যান্ট। হ্যাঁ, এই মতনই অবস্থায়, এই নাপাক অবস্থায় যদি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসে, তাহলে তার মরণটা ভালো একটা মরণ হবে না। এই অপবিত্র শরীর নিয়ে আল্লাহর দরবারে যদি হাজির হয়, ওই বান্দার অবস্থা কিন্তু বেশি সুবিধার হবে। এই জন্য মুমিন বান্দা সব সময় পবিত্রতা থাকবে।
কেমন শুরু করছি? মুমিন বান্দারা সব সময় পবিত্রতা থাকবে। মুমিন বান্দার চার নম্বর গুণ হচ্ছে ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন বান্দা জবানের হেফাজত করবে, লজ্জা স্থানের হেফাজত করবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যে ব্যক্তি তার জবানের হেফাজত করতে পারবে, যে ব্যক্তি তার লজ্জা স্থানের হেফাজত করতে পারবে, আমি রাসূল নিজ জিম্মায় ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করায় দিব। বলেন সুবহানাল্লাহ। মুমিন বান্দার পাঁচ নম্বর গুণ কি শুনে নেন? মুমিন বান্দার পাঁচ নম্বর গুণ ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। মুমিন বান্দার পাঁচ নম্বর গুণ হচ্ছে মুমিন বান্দা আমানতের খেয়ানত করবে না। কথা বলেন ঠিক কিনা? মুমিন বান্দা ওয়াদার খেলাপ করবে না, মুমিন বান্দা আমানতের খেয়ানত করবে না। কারণ যে ব্যক্তি আমানতের খেয়ানত করে ওই ব্যক্তি মুমিন থাকে না, ওই ব্যক্তি মুনাফিক হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? মুমিন বান্দারা মিথ্যা কথা বলতে পারে না, আমানতের খেয়ানত করতে পারে না। মুমিন বান্দারা কোনো সময় বেহুদা কোনো কাজের মধ্যে থাকতে পারে না। মুমিন বান্দারা মিথ্যা সাক্ষ্য দিতে পারে না। ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর। মুমিন বান্দারা কোনো সময় মিথ্যা সাক্ষ্য দিতে পারে না। আমাদের সমাজে মিথ্যা সাক্ষ্য আছে না নাই? কথা বলেন আছে না নাই? এই মিথ্যা সাক্ষ্যের কারণে অনেক ওলামায়ে কেরাম জেলের মধ্যে পচে পড়েছে, ফাঁসি কাস্টে ঝুলতে হয়েছে মিথ্যা সাক্ষ্যের কারণে। কাল কঠিন কিয়ামতের ময়দানে যারা যারা মিথ্যা সাক্ষ্য দিয়েছে এদের কঠিন থেকে কঠিন বিচার হবে। কথা বলেন ঠিক কিনা? এটার বিচার আছে না নাই? আছে, সুযোগ পাওয়া যাবে না। এজন্য মুমিন বান্দারা মিথ্যা সাক্ষ্য দিতে পারে না। মিথ্যা সাক্ষ্যের মধ্যে অন্যতম একটা বিষয় হচ্ছে আমানতের খেয়ানতের অন্যতম একটা বিষয় হচ্ছে একটা ভোটের আমানত আছে না নাই? ভোটের আমানত আছে না? কথা বলেন আছে না? আছে। ভোটের আমানত কি? যে ব্যক্তিটা স্বচ্ছ ইমানদার, ভালো মানুষ, নামাজি মানুষ, আল্লাহওয়ালা মানুষ, তাকে আমার পক্ষ থেকে তাকে সাপোর্ট দেওয়া, তাকে ভোট দেওয়া দরকার, ঠিক কি না? আর যেই নেতা মুখে পানি লয় না, ইসলামের বিরুদ্ধে আচরণ করে, কথায় কথায় মুসলমানদের উপরে বিদ্বেষ ছড়ায়, সেই সমস্ত নেতাকে ভোট দেওয়া ইসলামের পক্ষে জায়েজ জায়েজ নাই। অতএব মুসলমানরা কোনো সময় ভোটের আমানত নষ্ট করতে পারে না। এই জন্য সম্মানিত হাজিরিন, কথা দীর্ঘায়িত অনেক কথা বলার ছিল, সময় স্বল্পতার কারণে বলতে পারি না। হযরত চলে আসছেন, অতএব কথা দীর্ঘায়িত করব না। এই যে সূরা মুমিনের প্রথম যে আল্লাহ তাআলা এগারো আয়াতের মধ্যে দশ আয়াতের মধ্যে ষাটটি গুণের কথা বলেছে, এই গুণগুলো যদি কোনো মানুষ মানে, হ্যাঁ এই গুণগুলো যদি কেউ অর্জন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে উলাইকা হুমুল ওয়ারিসুন, তারাই হবে জান্নাতের ওয়ারিস। বলেন সুবহানাল্লাহ। বাবা মারা গেলে তা বাবার সম্পদের একটা ওয়ারিস সন্তানরা হয় না? হয়। আল্লাহ তাআলা বলে এই সাতটা গুণ যারা অর্জন করবে উলাইকা হুমুল ওয়ারিসুন, আল্লাহ তাআলা বলে তারাই হবে জান্নাতের অধিকারী। আল্লাযীনা আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস ফিহা খালিদুন, আল্লাহ তাআলা বলে এই জান্নাতের উত্তরসূরি তারাই হবে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, কথা দীর্ঘায়িত না, আমাদেরকে শুধু মাত্র শুধুমাত্র আমরা মিষ্টি মিষ্টি সুন্নতগুলো আদায় করি, আমরা শক্ত শক্ত সুন্নতগুলো আমরা আদায় করি না। এমন মুসলমান আছে না নাই? আছে। আমাদেরকে শুধু নরম নরম সুন্নত আদায় করলে হবে না, ইসলামের পক্ষে যখন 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 যেটা করে ওলামায়ে কেরাম যখন আমাদেরকে ডাক দিবে, যখনই আমরা আমরা যখনই ওলামায়ে কেরাম আমাদেরকে ডাক দিবে, ওলামায়ে কেরামের ডাকে আমরা সাড়া দিতে তৈরি আছি তো? কথা বলেন ঠিক কিনা? শুধু মিষ্টি খাবার সুন্নত আদায় করব, শুধু মেসওয়াকের সুন্নত আদায় করব, শুধু জিকির করব, শুধু এটাও তো সুন্নত, কিন্তু ইসলামের পক্ষে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করাও এটাও রাসূলের সুন্নত। কথা বলেন ঠিক কিনা? সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নত নয় শুধু খাওয়া শেষ মধুপান, আরো কিছু সুন্নত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আরো কিছু সুন্নত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নত শুধু নয় মাজলুম সহায়ক, সুন্নত উহুদের জালিমের প্রতিরোধ। কথা বলেন ঠিক কিনা? সুন্নত শুধু নয় নির্জনে ধ্যানে যাওয়া, আরো সুন্নত হলো পাথরের আঘাত খাওয়া। মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি, হামজার মতো তুমি পাশে থাকো কি? আরো কিছু সুন্নত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আল্লাহ আমাদের সবাইকে রসুলের আদর্শে আদর্শিত হয়ে নিজের জিন্দেগি গঠন করার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।